শীতের দিন তো প্রায় শেষ হয়েই এলো, আর এই শীতের দিনের ভীষণ মজার একটা রেসিপি হচ্ছে শীমের বিচির রেসিপি। শীমের বিচি কিন্তু শরীরের জন্য খুবই উপাদেয় একটি খাবার, এটা আমিষে সমৃদ্ধ। চলুন দেখি কিভাবে এটাকে রান্না করেছি। প্রথমে একটু পানি গরম হতে দিয়েছি, তারপর শিমের বিচিগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে ওপরের যে খোসাটা থাকে সেই খোসাটাকে ফেলে দিতে হবে। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই শিমের দানাটাকে পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এতে করে যে একটু গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর আসবে না। অবশ্যই এটা রান্নার আগে এরকম করে ভাপিয়ে নেবেন, তারপরে এগুলা ছাঁকনিতে ছেঁকে নিলেই হবে। তারপর আবারও একটু পানি গরম করে আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি। আমি আজকে শুটকি দিয়ে রান্না করব। এই শুটকিটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর সেই পাত্রের মধ্যে পরিষ্কার করে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে এখানে আমি যে শুটকি মাছগুলো নিয়েছিলাম সেই মাছের মধ্যে হলুদ মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে একটু করে ভেজে নিতে হবে মাছটাকে, তাহলে কিন্তু শুটকিটা খুব ভালো লাগবে খেতে। এবার হচ্ছে শুটকিটা তুলে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে একটু পানি দিয়ে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। এরপর দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা সুন্দর মতো কষানো হয়ে গেলে ভেজে রাখা শুটকি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। শুটকি মাছ তো রান্না হতে এমনিতেও অতটা সময় লাগে না, তারপরেও এভাবে রান্না করলে আরও দ্রুত সেদ্ধ হয় এবং খেতে খুবই মজা লাগে। এবার এই মশলাটার মধ্যে শুটকিটাকে কিছুক্ষণ ভুনা ভুনা করে নিচ্ছি। তারপরে যে ঝরিয়ে রাখা শিমের বিচিগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই শিমের বিচিটাকেও ভালো মতো কষিয়ে নিব। যে কোনো রান্নায় মূলত ভালো মতো কষানোর ওপর বা এর প্রসেসিংয়ের ওপরই টেস্টটা হয়। দেখুন এটা এখনই কত সুন্দর লাগছে। এখন এটাকে একটুখানি ভালো মতো নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এর মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ এটাকে কষানোর পর এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এখন ঢাকনাটা উঁচু করে এর মধ্যে একটু পানি দিলাম যাতে করে ভালো মতো আরও সেদ্ধ হয়। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প একটু পানি দিলেই হবে। তো এরকম ঝোলটা যখন একেবারেই টেনে আসবে, ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে নামিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করুন। এত মজা, খেলে শুধু আঙুল চাটতেই থাকবেন। আশা করছি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।